بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। Islam and Life একাডেমি কর্তৃক আয়োজিত diploma in Sharia and Islamic studies বিয়ে ও দাম্পত্য কোর্সের দ্বিতীয় দার্সে আলোচনা করব বিয়ের রোকন ও শর্ত নিয়ে। রোকন একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে স্তম্ভ বা প্রধান ভিত্তি, যা ছাড়া সেই বিষয়ের ভিত্তি স্থাপিত হয় না। এর বহুবচন হচ্ছে আরকান। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, শাহাদাতাইনকে বলা হয় ইসলামের রোকন বা ইসলামের রোকন পাঁচটি। ঠিক তদ্রূপ বিয়েরও কিছু রোকন রয়েছে যেগুলো ব্যতীত বিয়ে শুদ্ধ হবে না। শর্ত হলো এমন বিষয় যার অনুপস্থিতিতে বিধান সাব্যস্ত হবে না। যেমন নামাজের শর্ত হলো পবিত্র থাকা, পবিত্র না থাকলে কোনো অবস্থাতেই নামাজ বিশুদ্ধ হবে না। শর্তের ইংরেজি হলো কন্ডিশন, এগ্রিমেন্ট, টার্ম। বিয়ের শর্ত তেমন বিষয়, শর্ত না পাওয়া গেলে বিয়ে সংগঠিত হবে না। বিয়ের রোকন হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে বিয়ের মৌলিক প্রতিবন্ধক না হওয়া, যেমন বর কনে পরস্পর মাহারাম না হওয়া, বর কনের একজন মুশরিক না হওয়া। এসব প্রতিবন্ধকতা থাকলে কোনো অবস্থাতেই বিয়ে বিশুদ্ধ হবে না। যেমন কোনো সৃজিতের সাথে যদি কোনো মিথিলার বিয়ে হয়, তাহলে সৃজিতকে অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, অন্যথায় কোনো অবস্থাতেই তাদের কথিত বিয়ে বিয়ে বলে গণ্য হবে না। বিয়ের দ্বিতীয় রোকন হচ্ছে ইজাব বা প্রস্তাব বা প্রস্তাবনা। ইজাব হলো বিয়ের প্রস্তাব দেওয়া। প্রস্তাব কনের পক্ষ থেকে কনের অভিভাবক বা কনের প্রতিনিধি তার পক্ষ থেকে একজন দিতে পারেন। এখানে মনে রাখতে হবে, কনের যদি আগের কোনো বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই পরিষ্কারভাবে তার অনুমতি নিতে হবে। আর কনে যদি কুমারী হয় তাহলে স্পষ্টভাবে তার সম্মতি বোঝায় এমন কোনো আলামত অবশ্যই থাকতে হবে।
ইজাব বা প্রস্তাবনার বিষয়ে আমাদের সমাজে বিয়ের প্রস্তাব ছেলের পক্ষ থেকে আসে, স্বাভাবিক ধরা হয়, কিন্তু ইসলামের রীতি হলো ইজাব আসবে মেয়ের পক্ষ থেকে। ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদাবনাতাইয়া হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ। হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই। এছাড়াও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কোনো অবিবাহিতা বা স্বামী নেই এমন নারী যদি কোনো অবিবাহিত কিংবা স্ত্রী নেই এমন পুরুষের দিনদারি উত্তম গুণে মুগ্ধ হয়ে তাকে বিয়ের করার আগ্রহ প্রকাশ করে বা অভিভাবকের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠায়, তাতে কোনো নিষেধাজ্ঞা নেই, বরং এটি অতি উত্তম। হাদিসে এসেছে, হযরত তাবিত আল বানানি বর্ণনা করেছেন, আমি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম। তার সঙ্গে তার এক মেয়ে ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাকে নিজের বিয়ের জন্য প্রস্তাব দিলেন। মেয়েটি বলল, হে আল্লাহ রসুল, আপনি আমাকে বিয়ে করেন। হযরত সালামা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রসুল, আমার পিতা কতই না উত্তম পিতা, আমার চাচাতো ভাই আমাকে বিয়ের প্রস্তাব দিল আর তিনি তাকে ফিরিয়ে দিলেন, আর এমন এক ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিতে চাইছেন যাকে আমি অপছন্দ করি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে জিজ্ঞেস করল। মেয়েটির পিতা বললেন, মেয়েটি সত্যি বলছে, আমি তাকে এমন পাত্রের সঙ্গে বিয়ে দিচ্ছি যার পরিবার ভালো নয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিয়ে হবে না। মেয়েটিকে বললেন, তুমি যাও, যাকে ইচ্ছা বিয়ে করে নাও। উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচ্চরিত্র, দিনদারি ও আমানতদারিতায় মুগ্ধ হয়ে তাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন। এটা আমরা সবাই জানি। ইমাম ইবনে বাত্তাল রহমতুল্লাহি আলাই বুখারীর ব্যাখ্যা গ্রন্থ শরহ সহিহিল বুখারীতে লিখেন, ইমাম মুহাল্লাব রহমতুল্লাহ আলাই বলেন, কোনো পুরুষের দিনদারি, মর্যাদা, ইলিম কিংবা বিশেষ কোনো দিনই বৈশিষ্ট্যে বিমোহিত হয়ে কোনো নারীর জন্য নিজেকে সে পুরুষের কাছে উপস্থাপন করা ও পরিচয় তুলে ধরা জায়েজ আছে, এতে দোষ ও কলঙ্কের কিছু নেই। ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই ও একই মত পোষণ করেন।
তবে এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যে কারণে আজকে আমাদের সমাজে বিভিন্ন রকম বিশৃঙ্খলা এবং পারিবারিক অশান্তি দেখা যাচ্ছে। তার মধ্যে হচ্ছে নারী বিয়ের প্রস্তাবের মাঝে যেন কোনো ফেতনার আশঙ্কা না থাকে। তার মধ্যে হচ্ছে নারীর বিয়ের প্রস্তাবের মধ্যে যেন কোনো ফেতনার আশঙ্কা না থাকে, সেদিক থেকে সতর্ক থাকতে হবে। ইসলামী শরীয়তের বিষয়গুলো মেনেই শুধু নারী এ বিয়ের প্রস্তাব দেবে বা বিয়ে করার আগ্রহ প্রকাশ করতে পারবে। তবে সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে সতর্ক করেছেন, যেমন কেউ যদি দুনিয়ার কোনো উদ্দেশ্যে এমন করে তাহলে সেটা গুনাহের কারণ হবে। কবুল, এতক্ষণ আমরা আলোচনা করেছিলাম ইজাব প্রস্তাবনা। এখন হচ্ছে প্রস্তাবনা যদি এক পক্ষ থেকে আসে, অপর পক্ষ সেটাকে কবুল বা গ্রহণ করতে হবে। আমাদের দেশে সাধারণত কনে এবং বর উভয়কেই আলাদা আলাদাভাবে কবুল বলানো হয়। বিয়ের সঠিক নিয়ম অনুযায়ী কবুল শুধু বর বা পাত্র বা ছেলে, স্বামী এরা বলবে। কবুল হলো বরের পক্ষ থেকে, প্রস্তাবনা বা ইজাব আসবে মেয়ের পক্ষ থেকে। এখানে গুরুত্বপূর্ণ হলো বিয়েতে বর কনের মতামত অবশ্যই নিতে হবে। কনে যদি পূর্ব বিবাহিত হয় তাহলে অবশ্যই পরিষ্কার বাক্যে তার অনুমতি নিতে হবে যে এই ছেলের সাথে এই দেনমোহরে সে বিয়ে রাজি আছে কিনা, সে বিয়েতে রাজি আছে কিনা। আর কন্যা যদি কুমারী হয়ে থাকে তাহলে সম্মতি প্রকাশ পায় এমন কোনো বাক্য বা আচরণের মাধ্যমে তার সম্মতি প্রকাশ করতে হবে। মুচকি হাসি, এমনকি হাসি হাসি মুখে চুপ থাকাও সম্মতির লক্ষণ। আর যদি কান্না করে বা কোনোভাবে অসম্মতি প্রকাশ করে তাহলে কোনোভাবেই বিয়ে বৈধ হবে না। কনে যদি নাবালেক বা মতামত দেওয়ার মতো না হয় তাহলে তার অভিভাবক বাবা দাদা বিয়ে দিয়ে দেন, তাহলে সেই বিয়ে কার্যকর হবে। বিয়ের শব্দ চয়ন, অর্থাৎ কোন শব্দের মাধ্যমে বিয়ে সম্পাদন হবে। হানাফি মাযহাব মতে নিকাহ, বিবাহ, হেবা, দান করা, মালিকানা, সদাকা এবং বিক্রি করা ইত্যাদি যেসব শব্দের মাধ্যমে মালিকানা বোঝায় সেসব শব্দের মাধ্যমেও বিবাহ বৈধ হবে বা বিবাহ সম্পন্ন হবে। তবে ভাড়া, হালাল করা, বৈধ করা, ওসিয়ত করা, ধার দেয়া ইত্যাদি শব্দের মাধ্যমে বিয়ের ইজাব বা কবুল বৈধ হবে না। হানাফি মাযহাবের দলিলের সারমর্ম হল, সম্পর্ক থাকার কারণে মালিকানা বোঝায় এমন শব্দ দিয়ে বিয়ে বৈধ হবে। কারণ দাসের ক্ষেত্রে মালিকানা অর্জন হলে তার সাথে সম্ভোগের মালিকানাও অর্জন হয়ে যায়। বিয়ের মাধ্যমেও একই কাজ হয়। তাই এখানে মালিকানা ধরনের শব্দগুলো হলো সবাব, আর মুসাব্বাব হলো মুরাদ নেওয়া বা উদ্দেশ্য।
বিয়ের শর্ত, অর্থাৎ যে সকল শর্তের ভিত্তিতে বিয়ে সম্পাদন হবে। ১ নম্বর, ইশারা করে দেখিয়ে দেয়া কিংবা নাম উল্লেখ করে শনাক্ত করা অথবা গুণাবলী উল্লেখ করে অথবা অন্য কোনো মাধ্যমে বর কনে উভয়কে সুনির্দিষ্ট করে নেয়া যে এই ছেলে এই মেয়ের সাথে তোমার বিয়ে সম্পাদন হচ্ছে বা বিয়ের কথাবার্তা হচ্ছে, আনুষ্ঠানিকতা হবে। বর কনে প্রত্যেকেই একে অপরের প্রতি সন্তুষ্ট হওয়া। এর দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, স্বামীহারা নারী, বিধবা অথবা তালাকপ্রাপ্তাকে তার সিদ্ধান্ত জানা ছাড়া, অর্থাৎ সিদ্ধান্ত তার কাছ থেকে চাওয়া হবে এবং তাকে পরিষ্কারভাবে বলতে হবে বিয়ে দেওয়া যাবে না, এবং কুমারী মেয়েকে তার সম্মতি ছাড়া কথার মাধ্যমে অথবা চুপ থাকার মাধ্যমে বিয়ে দেওয়া যাবে না। লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে তার সম্মতি জানব, যেহেতু সে লজ্জাবোধ করে? তিনি বললেন, চুপ করে থাকাটাই তার সম্মতির লক্ষণ। বিয়ের আকদ চুক্তি করানোর দায়িত্ব মেয়ের অভিভাবককে পালন করতে হবে, কারণ সূরা নূরের মধ্যে আসছে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী, পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও, তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। বিয়ের আকদ করানোর দায়িত্ব মেয়ের অভিভাবককে পালন করতে হবে। এক্ষেত্রে আরেকটি বর্ণনা আসছে, লা তুজাউবিজুল মারআতুল মারআতা ওয়ালা তুজাউবিজুল মারআতু নাফসাহা ফাইন্নাজ জানিয়াতা হিয়াল্লাতী তুজাউবিজু নাফসাহা। কোনো মহিলা অভিভাবক সেজে অন্য কোনো মহিলাকে বিবাহ দিবে না, আর কোনো মহিলা নিজের বিবাহ নিজেই সম্পাদন করবে না। কেননা যেই মহিলা নিজেই নিজের বিবাহ সম্পাদন করবে সে ব্যভিচারী নীতি পরিণত হবে। কেননা যেই মহিলা নিজেই নিজের বিবাহ সম্পাদন করবে সে ব্যভিচারিণীতে পরিণত হবে। বিয়ের ক্ষেত্রে মেয়ের বাবা তার অভিভাবক হওয়ার সর্বাধিক যোগ্য, অতঃপর বাবার ওসিয়তকৃত ব্যক্তি, অতঃপর তার দাদা, এভাবে ঊর্ধ্বতন দাদারা, অতঃপর ছেলে ও নিম্নতম ছেলেরা, তার সহোদর ভাই, অতঃপর তার বৈমাত্র ভাই, অতঃপর এসব ভাইয়ের ছেলেরা, অতঃপর আপন চাচা, তারপর বৈমাত্র চাচা, তারপর তাদের সন্তানেরা, তারপর বংশীয় নিকটাত্মীয়রা, অতঃপর দেশের বাদশাহ অভিভাবক হবেন।
অভিভাবক হওয়ার যে সকল শর্ত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, তারপরে স্বাধীন হওয়া অর্থাৎ দাসত্বের শৃঙ্খল হতে মুক্ত হওয়া, অভিভাবককে কনের ধর্ম অনুসারী হওয়া। সুতরাং কোনো অমুসলিম ব্যক্তি মুসলিম নরনারীর অভিভাবক হতে পারে না। অনুরূপভাবে কোনো মুসলিম ব্যক্তি অমুসলিম নরনারীর অভিভাবক হতে পারে না। তবে অমুসলিম ব্যক্তি অমুসলিম নারীর অভিভাবক হতে পারবে, যদিও তাদের উভয়ের ধর্ম ভিন্ন হোক না কেন। কিন্তু মুরতাদ ব্যক্তি কারো অভিভাবক হতে পারবে না। আদেল বা ন্যায় পরায়ণ হওয়া অর্থাৎ ফাসেক না হওয়া। কিছু কিছু আলেম এই শর্তটি আরোপ করেছেন। অন্যেরা বাহ্যিক আদালতকে, দিনদারিকে যথেষ্ট মূল্যায়ন করেছেন। আবার কারো কারো মতে যাকে তিনি বিয়ে দিচ্ছেন তার কল্যাণ বিবেচনা করার মতো যোগ্যতা থাকলে চলবে। তারপরে অভিভাবক হওয়ার আরেকটি শর্ত হচ্ছে পুরুষ হওয়া, বুদ্ধিমত্তার পরিপক্কতা থাকা। এটি হচ্ছে বিয়ের ক্ষেত্রে সমতা, কুফু ও অন্যান্য কল্যাণের দিক থেকে বিবেচনা করতে পারার যোগ্যতা থাকা। তারপরে বিবাহে বাধা প্রদানকারী না হওয়া। কি করলে অভিভাবক বাধা প্রদানকারী হিসাবে গণ্য হবে? অভিভাবকের অধীনস্থ মেয়ে যদি নির্দিষ্টভাবে কোনো যুবককে পছন্দ করে এবং পাত্র উপযুক্ত হয়, তখন যদি অভিভাবক তার সাথে বিয়ে দিতে শরীয়তসম্মত কোনো কারণ ছাড়াই দুর্বল যুক্তিতে, যেমন লেখাপড়া শেষ করা ইত্যাদি, অস্বীকার করে, তাহলে সে বাধা প্রদানকারী হিসেবে গণ্য হবে। অভিভাবক যদি বিবাহের প্রস্তাবকারীদের উপর অহেতুক কঠিন শর্তারোপ করে, যা শুনলেই তারা পলায়ন করবে এবং তা পূর্ণ করা অনেক সময় অসাধ্য হয়ে যায়, তখন সে বাধা প্রদানকারী হিসেবে গণ্য হবে। অভিভাবক ছাড়া বিয়ে শুদ্ধ হবে কিনা তা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। তবে মুফতাবিহি মাসআলা হলো অভিভাবক ছাড়া বিয়ে বৈধ হবে, কিন্তু অভিভাবকের অনুমতি নিয়ে তার মাধ্যমে বিয়ে করাটাই হচ্ছে উত্তম। বিয়ের আকদের সময় সাক্ষী রাখতে হবে। এটা বিয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, যে বিয়ে যে হচ্ছে এটার ক্ষেত্রে সাক্ষী লাগবে। লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন ওয়ালা শাহিদিন আদলিন। অভিভাবকের অনুমতি ও দুজন সাক্ষীর উপস্থিতি ব্যতীত বিয়ে শুদ্ধ হবে না। বিয়ে সংক্রান্ত অন্যান্য আরও যে সকল মাসআলা রয়েছে তার মধ্যে হলো বিয়ের সাক্ষীদের যেসব গুণ থাকতে হয়, যেমন সুস্থ মস্তিষ্ক হওয়া, মুসলমান হওয়া, শ্রবণ শক্তি সম্পূর্ণ হওয়া, যেহেতু ইজাব কবুল শোনার একটা ব্যাপার আছে এজন্য শ্রবণ শক্তি সম্পন্ন হওয়া, বালেগ হওয়া, দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন নারী হওয়া।
সাক্ষী ফাসেক হলেও বিয়ের ক্ষেত্রে সে সাক্ষী হতে পারবে, কারণ ফাসেকের অভিভাবকত্ব গ্রহণযোগ্য এবং ফাসেক বিচারক হতে পারে। তাই বিয়ের অভিভাবকত্বের ক্ষেত্রে ফাসেক কোনো বাধা না। মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে দণ্ডপ্রাপ্ত যার সাক্ষী আর কখনো গ্রহণযোগ্য হবে না, বিয়ের ক্ষেত্রে তার সাক্ষীও গ্রহণযোগ্য, কারণ বিবাহের সাক্ষ্য গ্রহণ করাই যথেষ্ট, সাক্ষ্য দেওয়া জরুরি না। তবে কখনো যদি আদালতে বিয়ে সংক্রান্ত সাক্ষ্য দিতে হয় তাহলে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। অন্ধ ও বাবার ক্ষেত্রে ছেলের সাক্ষ্যও গ্রহণযোগ্য হবে। কোনো কিতাবি নারীর সাথে বিবাহের সময় দুইজন কিতাবি সাক্ষী গ্রহণযোগ্য হবে। সাক্ষী সংক্রান্ত আরও যে সকল মাসালা রয়েছে তার মধ্যে আছে, চারজন মহিলার সাক্ষীর মাধ্যমে বিয়ে সংগঠিত হবে না। সাক্ষীদের একজন কবুল শুনে অন্যজনকে তা শোনালে বিবাহ বিশুদ্ধ হবে না। সাক্ষীদের কেউ ঘুমন্ত থাকলে বা নেশাগ্রস্ত থাকলে বিবাহ হবে না। একেবারে বধিরের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা বিয়ের এই চ্যাপ্টারটি আমরা শেষ করেছি। পরবর্তী দার্সে আমরা আলোচনা করব যাদেরকে বিয়ে করা হারাম এই বিষয়টি নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.